আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ যেভাবে রাখে এই হাজার শুক্রিয়া। আমি আসলে আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আমি ইউটিউব বা বেশ অনেক দিন থেকে, চার মাস হয়ে যাচ্ছে আমি আছি, মোটামুটি আপনাদের দোয়া সহযোগিতা এবং ভালোবাসায় অনেকটা পথ পাড়ি দিতে পারছি। এর ভিতরেই আমার প্রায় ষোলো হাজারের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে, এক কোটি সাতাত্তর লাখ থেকে আটাত্তর লাখ ভিউজ, ঠিক আছে। শর্ট ভিডিও মানে ভিডিওর ক্ষেত্রে, শর্টসের ক্ষেত্রে ওয়াচ টাইম প্রায় যেটা মনে হয় কত চল্লিশ হাজার ঘন্টার উপরে হয়ে গেছে। অনেক ভালো একটা ফিগার। কিন্তু এর ভিতরেও হঠাৎ করে একটা বিষয়, ধৈর্য ধরে যদি কাজ করা যায় সামনে আগানো যাবেই। এরপরেও এই ধৈর্যটাই কোনো কখনো কখনো মানুষকে হতাশা করে দেয়, যেটা আমি আসলে একটু আপসেট, হতাশ হয়ে গেছি। আমার ভিডিওতে হঠাৎ করেই গতকালকে একটা স্ট্রাইক দিছে। আমি কেন দিছে, কী কারণে দিছে আমি তাও জানি না। আমাকে একটা মেল থেকে ইউটিউব থেকে ইয়া করে দিছে, যে নোটিশ দিছে যে এই মেল থেকে আপনাকে নোটিশ করা হয়েছে। আমার প্রশ্ন, ওই মেলে আমি আর পাঁচবার ছয়বার মেল করছি, মেলটা ইনঅ্যাক্টিভ। আমার প্রশ্ন যে ওই মেলটা ইনঅ্যাক্টিভ হলে সেই মেলের কেন উপর ভিত্তি করে আমাকে স্ট্রাইক দেওয়া হবে? এটা কি ইউটিউবের একটু যাচাই করা দরকার না? হ্যাঁ, ইউটিউব যেমন আমার এখানে অনেকগুলা আর্নিং ফ্যাসিলিটি তৈরি হয়ে হয়েছে, সেটা অনেক ভালো কিছু, যেহেতু আমি সময় দিই, আপনারা সবাই ইয়া করেন, এটা ভালো একটা জিনিস। বাট আমার প্রশ্ন, সেটা যাচাই করবে না? ইউটিউবের অ্যালগোরিদম দেখবে না? ইউটিউবের অ্যালগোরিদম যদি এটা ঠিকমতো যাচাই না করে বা এটা যদি এই সমস্যাটা ঠিক না করে, অদূর ভবিষ্যতে ইউটিউবটা বাংলাদেশ না গোটা বিশ্ব থেকে উঠে যাবে। আমি আপনাকে আজকে আপনাদের যে কথাটা বলছি এটা লিখে রাখেন। আমি ইউটিউবকে পছন্দ করি, ভালোবাসি, পজিটিভলি ভালো কিছু যদি দেওয়া যায় সেটা অবশ্যই ভালো, ভিডিও অডিও যাই বলি। কিন্তু এই সূত্রটা চেঞ্জ না করলে ইউটিউব টিকতে পারবে না, বর্তমান বিশ্বের কম্পিটিশন মার্কেটে এটা টিকতে পারবে না। এই কারণে আমি ইউটিউব টিমকে বা সবাইকে আমার রিকোয়েস্ট, আপনারা এই অ্যালগোরিদম বা এগুলো যাচাই বাছাই করুন, ঠিক আছে, ঠিক মতো যাচাই বাছাই করে আপনারা এটাকে করুন। ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে কীভাবে একটা অ্যাক্টিভ অ্যাকাউন্টকে আপনার ব্লক করে দেয় বা আপনাকে যেটাকে বলে স্ট্রাইক করে দিতে পারে। হ্যাঁ, এটা কীভাবে সম্ভব, কেন? এটা আমার একটা ড্রিম, একটা স্বপ্ন। এই সময়ের ভেতরে ষোলো সতেরো হাজার, প্রায় সতেরো ষোলো হাজার ছয়শো পনেরো জন সাবস্ক্রাইব, প্রায় পৌনে দুই কোটির উপরে আছে ভিউজ, চল্লিশ হাজার ঘন্টা চল্লিশ হাজার ঘন্টার উপরে ওয়াচ টাইম। এটা আল্লাহর অশেষ রহম, আপনাদের দোয়া সহযোগিতা ভালোবাসায় সম্ভব হয়েছে। তাহলে এটা কি, এটাকে অবশ্যই কি করতে হবে, আপনাদেরকে ঠিক কেয়ার করতে হবে না, দেখতে হবে না? অনেক ইউটিউব চালায় যারা, তারা আসলে মনে মনে কষ্ট নিয়ে কিন্তু বলতে পারে না, কিন্তু আমি বলে দিলাম আজকে, ঠিক আছে, আমি বলে দিলাম। আমাকে এখানে যদি কেউ কিছু বলে তাতে আমার কিছুই যায় আসে না, ঠিক আছে। কিন্তু এইটা চেঞ্জ না করলে ইউটিউব একসময় বন্ধ হয়ে যাবে গোটা বিশ্ব থেকে, এটা কনফার্ম থাকেন। কারণ এই সূত্র চলবে না, এই সূত্র ব্যাকডেট একটা সূত্র, এই ব্যাকডেটের সূত্র আর চলার কথা না। আমি যে কথাটা বললাম এই পাঁচ ছয় মিনিটে বা পাঁচ মিনিটে, এই কথাটা আপনারা সবাই মিলায় দেখেন। আপনারা ইউটিউবটি অবশ্যই সূত্রটাকে, মনিটাইজেশনটাকে আরও একটু ইজি করতে হবে, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে আরও সুযোগ সুবিধা দিতে হবে, ঠিক আছে। আপনাদের যাচাই বাছাইয়ের প্রক্রিয়াটা ভালো হতে হবে, যাচাই বাছাই করার পরে সিদ্ধান্ত নেওয়ার অ্যাবিলিটিটা ভালো হতে হবে, এরপরে আপনারা ভালো কিছু আশা করতে পারেন, তাছাড়া সম্ভব না। কনফার্ম থাকেন, আস্তে আস্তে মানে মাইনাসের দিকে যাবেন। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা একটু এদিকে খেয়াল রাখেন, এইদিকে খেয়াল রেখে আপনারা আপনাদের মতো করে একটু ভালো কিছু করার ইয়া করেন। আমাদেরকে নিয়েই আমরা আপনাদের পাশে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। এই বলে এখন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।